হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য খুবই চমৎকার টক ঝাল মিষ্টি আচারের রেসিপি নিয়ে এসেছি। আমাদের বিক্রমপুরে এই আচারটাকে মাউরা আচার বলে। আপনাদের কার কার ডিস্ট্রিক্টে এই আচারটাকে কী আচার নামে ডাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে আমার সাথে শেয়ার করবেন। এতে করে আমারও জানা হলো আপনাদের কার কার ডিস্ট্রিক্টে এই আচারটাকে কী নামে ডাকে। সারা বছর কী করে সংরক্ষণ করে রাখতে পারবেন তার সম্পূর্ণ টিপস আছে আমার এই ভিডিওটিতে, এবং সবচেয়ে কম উপকরণে কীভাবে পারফেক্টভাবে এই আচারটা আপনারা বাসায় বানাতে পারবেন এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, তার সমস্ত টিপস আছে আমার এই ভিডিওটিতে। আর তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 1 কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলোকে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমগুলোকে ঠিক এইভাবে ফালি ফালি লম্বা করে কেটে নিতে হবে এবং মাঝখান দিয়ে ঠিক এভাবে একটু ডিপলি করে কেচে নিতে হবে। আমি প্রতিটা আম এভাবে ডিপলি করে কেচে নিয়েছি। এতে করে আমের ভিতর পর্যন্ত মশলাগুলো প্রবেশ করবে, খেতে খুবই ভালো লাগবে। এখন আমের মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে আমগুলোকে খুব ভালোভাবে মশলাগুলো মাখাতে হবে, যেন প্রতিটা আমের গায়ে মশলা লবণগুলো মেখে যায়। ঠিক এইভাবে প্রতিটা আমের গায়ে মশলাগুলো মেখে আমি প্রায় 6 থেকে 7 ঘন্টা রেস্টে রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে এখন আমগুলো আমি রেস্টে রেখে দিচ্ছি। এতে করে আমটা অনেকটাই সফট হয়ে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি 7 ঘন্টা পরে চলে এসেছি, আর এই 7 ঘন্টার মধ্যে আমগুলো কতটা সফট হয়ে গেছে এবং আমের ভেতর থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে আসছে। আর এই পানিগুলো আমি ফেলে দেব। আর এতে করে আমের আচারটা সারা বছর অনেক বেশি ভালো থাকবে, কারণ আচারের মধ্যে কোনোভাবে আমের পানি রাখা যাবে না। আর তাই এখন একটি প্লাস্টিকের ছাঁকনির মধ্যে আমি সবগুলো আম ঢেলে দিচ্ছি। এতে করে আমের এক্সট্রা পানিগুলো সব চলে যাবে। আর এই ফাঁকে আমি আমের মশলাটা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি রাঁধুনি, পাঁচফোড়ন। সবগুলো পাঁচফোড়ন আমি ঢেলে দিচ্ছি। এখানে আমি 1 প্যাকেট পাঁচফোড়ন নিয়েছি। আমি সবগুলো ইউজ করব না, জাস্ট তৈরি করে রাখছি। এবং পাঁচফোড়নের সাথে বেশ কিছুটা শুকনো মরিচ দিয়েছি। অবশ্যই পাঁচফোড়নের সাথে বেশ কিছুটা শুকনো মরিচ এভাবে ভেজে নেবেন। মিডিয়াম আঁচে আমি একটু মচমচা করে ভেজে নিয়েছি। এখন পাঁচফোড়নগুলো ঠান্ডা করে নেব। কড়াইতে আমি এখন 1 কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলগুলোকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এখন 1 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আদা ও রসুনের পেস্ট। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে প্রায় 30 সেকেন্ডের জন্য ভেজে নেব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে সাদা সরিষা বাটা। আপনারা চাইলে এখানে 2 কালারের সরিষা বাটাও নিতে পারেন, সাদা এবং কালো, কিন্তু আমি শুধু সাদা সরিষাটা নিয়েছি।
এতে করে টেস্টে কোনো হেরফের হবে না। আর দিয়ে দিচ্ছি কিছুটা সিরকা। অবশ্যই আচারের সিরকাটা দিতে হবে, নয়তো আচার ভালো থাকবে না। আর আচারটাকে সারা বছর ভালো রাখার জন্য সিরকাটা মাস্ট বি দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়া, 1 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষাতে হবে। প্রায় 2 মিনিট মশলাটাকে আমি মিডিয়াম আঁচে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি যেন মশলাটা থেকে তেল ছেড়ে আসে। যখন দেখবেন মশলা থেকে তেলটা বের হয়ে আসছে তখন মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিয়েছি আম। আমগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে মিক্সড করে নিতে হবে। মিক্সড করা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি 10 মিনিট আচারটাকে রান্না করে নেব। আর এই 10 মিনিটে আমগুলো প্রায় 50% সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পর আমি চলে এসেছি। আমগুলো প্রায় 50%-এর মতো সেদ্ধ হয়ে এসেছে। আর অবশ্যই এটা হাই হিটে আমটাকে জাল দেবেন না, মিডিয়াম আঁচে আমটাকে রান্না করবেন ঠিক এইভাবে। এতে করে আমের কালার এবং টেস্ট দুটোই পারফেক্ট থাকবে। আর এই আচারটা খেতে খুবই ভালো লাগবে। আর তাই অবশ্যই মিডিয়াম আঁচে রান্না করবেন। 10 মিনিট আমটাকে ঠিক ওভাবে রান্না করার পরে আমি দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা যে যেমন মিঠা খেতে পছন্দ করেন সে পরিমাণে চিনিটা দেবেন। আমি এখানে হাফ কাপ দিয়েছি, আপনারা চাইলে 1 কাপও দিতে পারেন। তো এখন এভাবে ভালো মতো চিনিটাকে মিক্সড করে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিট মিডিয়াম আঁচে আচারটাকে রান্না করে নিতে হবে। আর এই 10 মিনিট রান্না করার কারণে চিনিটা গলে একদম খুব গ্রেভি একটি ভাব চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন 10 মিনিট পর আমি চলে এসেছি, চমৎকার একটি গ্রেভি ভাব চলে এসেছে। এখনও আমার আচারটা পুরোপুরি রেডি হয়নি, আরও কিছুটা সময় জাল দিতে হবে। এখন ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি এবং আমি টেস্ট করে নিয়েছি, লবণ একটু কম হয়েছে আর তাই 1 চা চামচ পরিমাণে আমি বিট লবণ দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আপনারা চেষ্টা করবেন একটু বিট লবণটা দেওয়ার জন্য, যদি বিট লবণ না থাকে তাহলে সাদা লবণও দিতে পারেন, তবে বিট লবণটা দিলে অনেক বেশি ভালো লাগবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট আমটাকে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আমার আচার প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব 2 চা চামচ পরিমাণে পাঁচফোড়ন গুঁড়া। যে পাঁচফোড়নগুলোকে আমি ভেজে নিয়েছিলাম সেটা ঠান্ডা হওয়ার পরে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, একদম আধা ভাঙ্গা করে পুরো পাউডার করে নিয়ে নিই। আর সে পাঁচফোড়নটাকে এখন আমি 2 চা চামচ পরিমাণে আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে আচারের ফ্লেভার এবং টেস্ট অনেক বেশি ভালো হবে। আর এই আচারটা খালি খেতে অনেক বেশি মজা, ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথে গাইস অনেক বেশি মজা। আর তাই আমি তো বলবো আমের সিজন প্রায় শেষ হয়ে এসেছে, এখনই আপনারা বেশি বেশি করে এই আমের আচারটা বানিয়ে আপনারা সংরক্ষণ করে রাখুন সারা বছর।
আমি পাঁচফোড়ন দিয়ে আরও 2 মিনিট আমি এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। আমার আচার সম্পূর্ণভাবে হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল বের হয়ে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে আচারটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে বয়মে ভরে নেব। আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই কাচের বয়মে আচারগুলো সংরক্ষণ করব সারা বছরের জন্য। আর অবশ্যই বয়মগুলো শুকনো থাকতে হবে। আমি রোদে প্রায় 5 মিনিটের মতো বয়মগুলো একটু গরম করে নিয়েছি। কোনোভাবেই বয়মের ভিতরে বিন্দুমাত্র পানি থাকা যাবে না। যদি পানি থাকে তাহলে আচার নষ্ট হয়ে যাবে। আর তাই অবশ্যই এগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডস সবার সাথে আমার এই রেসিপিটি শেয়ার করবেন। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।